হ্যালো ফ্রেন্ডস, আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে, ট্যাংরা মাছের রেসিপি। আমি ট্যাংরা মাছের রেসিপি আগেও দিয়েছি, বাট আজকে আমি রান্না করলাম ফুলকপি আলু দিয়ে ঝোল। প্রথমেই আমি ট্যাংরা মাছগুলি ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, ভেজে তুলে রেখেছি। তারপরে আমি ফুলকপি আর আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেল দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর আমি পেঁয়াজের পেস্ট, আদা পেস্ট দিয়ে, তারপর আমি মরিচের গুঁড়া দিয়েছি। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি অ্যাড করেছি ফুলকপি আর আলুগুলি। আলু ফুলকপি দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। ট্যাংরা মাছের ঝোল, যে কোনো মাছের ঝোলই ভালো হয়। তারপর আমি এই যে কষিয়ে নিলাম আর একটু। এখন আমি গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিব ঝোলটা। তারপর আমি শেষে মাছগুলি অ্যাড করে দিব। মাছগুলো অ্যাড করে আমি শেষে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে দেব। আর একটু যখন হয়ে আসবে, তারপর আমি শেষে জিরা গুঁড়া দিব। ভাজা জিরা গুঁড়া দিয়েছি, তারপর ধনে পাতা দিয়েছি। এই যে হয়ে গেছে রান্না। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। এই যে রান্না শেষ। গরম গরম ভাতের সাথে খেতে ট্যাংরা মাছের ঝোল খুবই ভালো। ফুলকপি দিয়ে আলু দিয়েই খাওয়া হয়ে যায়, অনেক টেস্ট হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।